হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। আর কালকে ভিডিওটা দিইনি, আজকে ভিডিওটা দিইনি, এটা যাবে কালকে। তো এই দেখো, দেখবে একটা জিনিস দেখাচ্ছি, দেখেছো? এই দেখো, আমি দেখাচ্ছি আমার সোনার বাজার। সব বসে আছে। কেন বসে আছো তোমরা? কেন বসে আছো বলে দাও একটু, কেন বসে আছো? হুম, আর এটা দেখো, পর্দা ধরে ঝুল খাবে এখন। দেখো দেখো দেখো, পর্দা ধরে ওই উপরে চলে যায়, উপরে একদম, বুঝছে? হুম, তো এরা খাবে খাবার। আর আমি একটুখানি কিচেনে আসলাম, দেখাচ্ছি। একটু সুজি বানিয়েছিলাম আজকে। এই দেখো সুজি, আমি আর ছেলে খেলাম। আর এখানে কালকের জন্যে, কালকে মানে যেদিন তোমরা ভিডিওটা পাবে কালকে, এটা এই বেলাটা করছি, কালকে একটু করে ছেড়ে দেবো। ছোলা চানা ভিজিয়ে রেখেছি, এটা কাল রান্না হবে। আজকে করেছিলাম একটু মাছের ঝোল আলু কলা দিয়ে। এখন দেবো ওদেরকে ভাত। তো চলো আগে ভাতটা বেড়ে নিই, হ্যাঁ, তারপরে ও দেখো বসে আছে। মাছটা পুরো প্রচুর গরম হয়ে গেছে, অনেক গরম হয়ে গেছে। মাছটাকে আমি ই করতে পারছি না, ওভেনে এক মিনিট দিয়েছি কিন্তু, কিন্তু তারপরেও খুব গরম হয়ে গেছে। মাছটা ছাড়াতে পারছি না, খুব গরম। আর এত বড় মাথাটা কি কে খাবে দেখ, কে খাবি? হুম, এগুলো হলো আমার একটাই মেয়ে, আর এগুলো আমার নাতিপুতি, বুঝেছো? এগুলো আমার নাতিপুতি। আর এটা তো বিদেশি, এটা দেশি না, এটা বিদেশি না বাবা, এটা আমার বিদেশি। আর ওদেরকে খেতে না দিলে শান্তি লাগে না, যতক্ষণ খেতে না দেব ততক্ষণ মনের মধ্যে একটা নে মোমো নে, নে বাবা নে, নে খাও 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 পাপা খাও খাও মোমো খা। ওই মেয়েকে আবার আলাদাভাবে না দিলে ওই ঘরের মধ্যে দিয়ে আসতে হবে, তবেই খাবে, বুঝেছো? নাহলে খেতে চায় না। আর এদের টাইমলি দিতে হয় খেতে, নাহলে ওরা ওরা ঠিক তুমি না মনে না থাকলেও তোমাকে মনে করিয়ে দেবে যে আমাদের টাইম হয়ে গেছে ভাই, তুমি ওঠো। শুয়ে থাকলেও ওঠো, বসে থাকলেও ওঠো, ওঠো, আমাদের আগে খেতে দাও, তাই না? তার জন্য এদেরকে আগে আমাকে খেতে দিতেই হবে। আর এরাই আমার সব কিছু। এরা একটু না থাকলে না, একটা যদি এদিক ওদিকে একটু পটি করতে যায় বাইরে, তো অনেক খারাপ লাগে। এদেরকে একটা বাচ্চাকে যেরকম মানুষ করে মানুষ, আমিও সেইভাবে এদেরকেই মানুষ করি। যেরকম আমার ছেলে মানুষ হয়েছে সেরকম কিন্তু এদেরকেও আমি ওইভাবেই মানুষ করি, ঠিক আছে? আমার ছেলেকে এখনও ভাত মেখে দিলেও ভাত ভাতটা ভালো খায়, বুঝেছ? তো ওদেরকেও এরকম মেখে দিলে খুব সুন্দর করে খায়। না দাঁড়াও রাজা, দাঁড়াও, আমার রাজা হলো না বাবা না, ঠিক আছে? এরকম বাটি বাটি করে সবাইকে দিতে হবে, তো এরা খেয়ে নেবে। নে নে আমার মোমো, নাও মোমো, নাও নাও না পাপা নাও। ওকে ওই ঘরে, ও বলবে আমাকে ঘরেই দাও, বুঝেছো? দু একটা ভাত পড়ে গেছে, দিয়ে দিই। খাও খাও খাও। আচ্ছা দাঁড়াও হাত ধুয়ে আসি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে খাচ্ছে। কাঁটাগুলো ফেলে দিয়ে আসি। ও হাতটা ধুয়ে আসলাম এই কারণেই, যাতে ক্যামেরা আমাকে হাত দিতে হবে ওর জন্য। তো আমার রাজাবাবু খাচ্ছে দেখো, আর ওই দেখো মাথাটা নিয়ে বাটিতে খাবে না, নিচে ফেলে খাবে, যাতে আবার আমার মুছা লাগে। হ্যাঁ কেন বলে এরা পশু। দেখো এই একটা, এই একটা রাজা, এটা হলো চুলচুল পান্ডে, আমার চুলবুল পান্ডে, চুলবুল পান্ডে। আর এটা আমার মেয়ে, এরই বাচ্চা এই দুটো। আরও পাঁচখানা হয়েছে, তাদের তো শর্ট ভিডিও তোমরা দেখো, ব্লগের মধ্যেও চলে আসে, হ্যাঁ না? এই দেখো এটা আমার মেয়ে, ও শুধু খাবে খাবে, ওর এক কিলো দুধ দিলে ওর এখন ভালো, আধা কিলো দুধে ওর পেট ভরছে না। এ কিন্তু আমার দুধ খাবে না। তারপরে ও বাবা ওর ভাত কটা খাস নি বাবা, তুই এ কটা খা, এ কটা খা, এই এই ভাত খা, ভাত খা, নাহলে ও খেয়ে নেবে। তো দুধ খাবে না, চিকেন খাবে না, মাটন খাবে না, কিচ্ছু খাবে, ডিম খাবে না, ও শুধু খাবে কি এই মাছ দিয়ে ভাত। ও আবার রুই টুই দিলে খাবে না, শুধু তেলাপিয়া। আর তেলাপিয়া দেড়শো টাকা কেজি এখানে, বুঝেছ? ব্যাস এই হলো, এদের খেতে দিয়ে দিলাম। এবার আরামসে ওরা শুয়ে পড়বে, বুঝেছ? আরামসে শুয়ে পড়বে। হুম, আর আমি হলো কি করব এখন, কটা ভাত চাপাবো, অল্প করেই করব ভাত। এখন পেটে ব্যথা করছে, চিনচিন করছে, তো কটা ভাত করব। আর তোমার দাদা ভাইয়ের জন্য, ছেলের জন্য ভাত করব, আর তোমার দাদা ভাইয়ের জন্য হবে রুটি। আর যদি ও বলে যে ভাত খাবো না রুটি খাবো, তাহলে সবার জন্য রুটি বানাবো, বুঝতে পেরেছো? তো চলো আগে ছেলেকে জিজ্ঞেস করি ও ভাত খাবে আর না রুটি খাবে, সেটা জিজ্ঞেস করে তারপরে আমি আটা বের করে রাখলাম, সকালে মেখেছিলাম সেটা বের করে রেখেছি। হুম, তারপরে ওই দেখো ওর খাওয়া হয়ে গেছে, এখন ওর মার কাছে যায় না বাবা, যায় না, যায় না। ওই প্লেটগুলো এখন এই এই সব এখন কি করতে হবে, এই এক থালে করে দিতে হবে সবগুলো। নে নে খা খা, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, আয় খেয়ে নে। হুম, এক থালে করে দিতে হবে। আবার এটা এই জায়গাটা মুছতে হবে আমাকে। ওই যে ও মাথাটা খেলো নিচে ফেলে রেখে, একেই বলে জানোয়ার, তাই না? মানুষ হলে কি নিচে রেখে খেত? ও বাবা, আমার হাতটা দেখা যাচ্ছে। এখনও ক্যামেরা ধরতে পারি না গো ঠিকঠাক, বুঝতে পেরেছো? আমার বেডরুমটা ড্রয়িং রুম থেকে দেখা যাচ্ছে কি সুন্দর, তাই না? দেখা যাচ্ছে, হ্যাঁ আচ্ছা। হ্যাঁ, এই দেখো ওই যে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। ওই যে আমার মাছকে খেতে দিয়েছো বাবা? হ্যাঁ, ছেলে মাছকে খেতে দিয়ে দিয়েছে। এই দিকে ছেলের ঘর, এই যে এইদিকে আমাদের ঘর, এইদিকে ছেলের ঘর, মধ্যেখানে এই যে ড্রয়িং রুম, দেখেছো? এই যে এইদিকে আমাদের ঘর। আর এইটা এই যে পর্দা লাগানো দেখছো, এটা কিন্তু মেন গেট আমাদের, সিঁড়ি উপরেও যাচ্ছে নিচেও যাচ্ছে, বুঝেছো? আচ্ছা দেখি ছেলেকে জিজ্ঞেস করি কি করে, হ্যাঁ তারপর আসছি। তো অবশেষে ছেলে বললো মাছের ঝোল আছে মা, ভাত চাপিয়ে দাও। এই যে ভাত চাপিয়ে দিলাম, হ্যাঁ ভাতটা চাপিয়ে দিলাম, গ্যাসটা একটু কম করে দিই। আর এদিকে আরেক থেকে যে ভাত চাপালাম, জলই এলো, জলটা আবার ভরছি। আর এই চায়ের বাসনগুলো ধোবো। আমি আর ছেলে সুজি রান্না করে খেয়েছিলাম আর চা খেয়েছিলাম, সেইগুলো বাসনগুলো আছে এখন ধোবো সেইগুলো। তার আগে খাবো জল, খুব জল পিয়াসা পেয়েছে। তো ভাতটা হোক ততক্ষণ, হ্যাঁ। আর এখানে আটাটা বের করে রেখেছি, রুটি বানাবো। কই কই, আসো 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 আসো, হ্যাঁ আসো, চলে আসো। মারে না বাবা, ও ওর সঙ্গে খেলে না, ও খেলা বোঝে না বাবা, এখনো এখনো বোঝে না খেলা। আমার মোমো আবার খাচ্ছে। হুম, এরা এখনো দুধই খায়। দেখো আমার কোলে আসবে, আমার পায়ে, আমি যেদিকে আমার পায়ের আওয়াজ হচ্ছে ও সেদিকে আসবে, দেখছো? হুম, হ্যাঁ চলো দিয়ে আসি, চলো, অনেক হয়েছে, অনেক হয়েছে। হ্যাঁ, এই পাগল, এই ছাড়, যাও যাও বিছানায় যাও, যাও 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 যাও, ওই যে ওই যে, হ্যাঁ নিচে নামবে, দেখছো? এই দেখো, এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আর একটা আসলো, সেম দেখতে, সেম দেখতে। ও চুলচুল পান্ডে বলছে ওখানে থাক, ঘরের ভিতরে ঢোক, ওদের ঘরের ভিতরে ঢুকতে বলছে, বুঝেছো? হ্যাঁ দেখবা, দেখো, এই দেখো, এই দেখো, ও বাবা, হিটারটা সরিয়ে দিই দেখি, ঘরের মধ্যে ঢোকো সব, হ্যাঁ ঢোকো, এই দেখো ঘরের মধ্যে ঢুকেছে, এই দেখো, ঢোকো ঢোকো সব ঢোকো, একবার ঢোকে একবার বেরিয়ে আসে। আর হিটারটা চালালে হিটারের উপরে গরম হবে, সেখানে বসতে হবে। চুলচুল পান্ডে তুমি কি করছো, কি করছো? হ্যাঁ ওদের সঙ্গে ও খেলবে, চিন্তা করো, চিন্তা করো। হুম, আসো হিটার চালিয়ে দিই একটু, দেখি দেখি একটু হিটারটা চালিয়ে দিই। আর মোমো আয়, ও কিন্তু আমাদের খাটেই থাকে। হুম, হিটারটা চালিয়ে দিলাম, একটু গরম হবে। বাবা অন্তু, ভাতটা দেখ, ভাতটা দেখ, আঁচ কম করে দে, ঢাকনা নামিয়ে দে। এই দেখো হিটার চালিয়েছি, এখন সব হিটারের উপর উঠবে। হুম, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আর হ্যাঁ আলগা করে দে তাও। বুঝেছো? দেখো, এই দেখো আমার চুলচুল পান্ডের অবস্থা দেখো। ওদেরকে রাত্রিরে ও কোলে করে রাখে, ও কিন্তু দাদা, ও দাদা। হিটার চালিয়ে দিলে এদের খুব মজা। হুম, ওদেরকে কিন্তু রাখবো না, আমি রাখি না, সব সেন্টারে দিয়ে দিই। এখানে আসো, এখানে আসো, সব কম্বলের মধ্যে আসো, কম্বলের মধ্যে আসো, কম্বলের মধ্যে। হিটারে হাওয়া আসছে। হুম, গরম গরম হাওয়া, গরম গরম হাওয়া, তাই না? গরম গরম হাওয়া। এটা একটু কমজোরি, কিন্তু খুব বুদ্ধি, খুব বুদ্ধি। দাদু আসলে দাদুর কাছে, ওটা আমার মেয়ে তো, মোমো আমার মেয়ে, তার জন্য এরা আমার নাতিপুতি, দেখেছ? হ্যাঁ। শেষে আমাকে দুটোই করতে হলো, রুটি ভাত, বুঝেছ? আর এই যে রুটি, হটপটটা খুলতে পারছি না, দেখি, এই যে করলাম।
তো মেয়েদের ক্যামেরার পিছনে অনেক কাজ করতে হয়, তাই না? তো চলো আজকের ভিডিওটা আমি এই অবধি রাখছি। টাটা, বাই বাই। পেটে খুব ব্যথা করছে, ঠিক আছে।